হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব 500 বছরের প্রাচীন ঐতিহাসিক কেল্লা পোশী মেলায়। মেলাটি বগুড়া জেলার শেরপুর থানার কুসুম্বি ইউনিয়নের কেল্লাপোশী নামক স্থানে মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম রবিবার বাদ দিয়ে দ্বিতীয় রবিবারে মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। মেলাটি জামাইবরণ এবং মাদারের মেলা নামে পরিচিত। মেলাটি শেরপুর শহর থেকে মাত্র 4 কিলোমিটার পশ্চিমে আসলেই মেলাটি দেখতে পারবেন এবং নন্দীগ্রাম বাস স্ট্যান্ড থেকে 15 কিলোমিটার পূর্বে আসলেই এই মেলাটি আপনারা দেখতে পারবেন। জ্যৈষ্ঠ মাস আসলেই আশপাশের 20-25 গ্রামের লোকজন মেলা উপলক্ষে জামাই মেয়ে এবং আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে নিয়ে আসেন। মেলাটি রয়েছে বড় দুই দুইটি সার্কাস, একটি হচ্ছে দি লাকি সেভেন সার্কাস এবং চলো বাংলাদেশ সার্কাস। রয়েছে দুই দুইটি মোটর সাইকেল খেলা, রয়েছে ছোট ছোট সোনামণিদের জন্য নানা ধরনের খেলনার জিনিস, রয়েছে মিষ্টির দোকান, মাছ, ঘুড়ির দোকান, ফুচকার দোকান, আচারের দোকান এবং বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র এখানে পাওয়া যায়। সুপ্রিয় দর্শকবৃন্দু, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই নতুন ইউটিউব চ্যানেল এস কে রন্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।